আমরা অনুষ্ঠান বাড়িতে এই রেসিপিটা খেয়ে থাকি, খুবই ভালো লাগে। আর আজকে আমি সেই রেসিপিটা তৈরি করছি একদম অনুষ্ঠান বাড়ির মতন। আজকে করব ভেজ ডাল। তো অনেকেই পছন্দ করো। আজকে আমার রেসিপিটা শুরু করা যাক। আমি মুগ ডাল নিয়েছি, মুগ ডাল এখানে 200 গ্রাম ভেজে নিচ্ছি ভালো করে। আর এটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু প্রথমে হাইতে থাকবে, তারপরে কিন্তু মিডিয়ামে করে দিয়েছি। দিয়ে খুব হালকাভাবে কিন্তু ভেজে নিচ্ছি। এটা সোনা মুগ ডাল ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। খুব ভালো করে 2-3 বার আমি ধুয়ে নেবো, নিয়ে একটু ভিজিয়ে রেখে দেবো আধ ঘন্টার মতো। কড়াতে জল বসিয়ে দিয়েছি, এরপরে ডালটা দিয়ে দিচ্ছি আর একটু নুন দেবো। ডালটা মানে যতটা জলটাও সেই বুঝে দিতে হবে, খুব বেশি কিন্তু জল দেওয়া দরকার নেই। আর এটা মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। ডাল ফোড়ার পর যে এই যে ফেনা ফেনা হয় সাদা, এটা কিন্তু ফেলে দিতে হবে। দিয়ে আমি এটা এদিকে ডালটা সিদ্ধ হোক আর ওদিকে আমি কিছু সবজি কেটে নিয়েছি। আর এই ডালটা মিডিয়াম ফ্লেমে কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। সবজি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ এখানে ফুলকপি আছে। ফুলকপিটা আমি টুকরো করে কেটে নিয়েছি, কীরকম সাইজে কেটেছি দেখে বুঝতে পারছো। গাজরটা আমি এরকম কিউব সাইজ করে নিয়েছি। আর বিনসগুলো দেখো এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। ওদিকে কড়াইশুঁটি আছে আর মাঝখানে টমেটো আছে। তো এই সবজিগুলো আমার লাগবে। আমি সবজিগুলো খুব মানে ধুয়ে নিয়েছি আগে, তারপরে কেটে নিয়েছি, নিয়ে আমি সাইডে রেখে দিয়েছি। ওদিকে ডালটা কিন্তু সিদ্ধ হচ্ছে। ডাল সিদ্ধ করার সময় একদম দেখতে হবে যদি জলটা যাতে মাপের মতো দেওয়া হয় তাহলে খুব ভালো হয়। এদিকে কড়াতে গরম মানে তেল গরম হলে আমি এদিকে ফুলকপিটা ভেজে নেব। ফুলকপি ভাজার সময় অল্প নুন দিচ্ছি আর খুব হালকাভাবে কিন্তু এটা ভেজে নেবো। দেখো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। হলুদ দিইনি, পরে দেবো আমি। ফুলকপিটা তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। আর এবার আমি ওই তেলের মধ্যে গাজরটা দিয়ে দিচ্ছি, একটু নুন দিচ্ছি। আমি প্রতিটা সবজিতে কিন্তু একটু একটু করে নুন দিচ্ছি, তাই খেয়াল রাখতে হবে। ডাল সিদ্ধর সময় নুন দিয়েছি। আচ্ছা, বিনসটা দিয়ে দিলাম, বিনস কুচিটা দিয়ে এটা আমি ভালো করে ভেজে নেব। খুব বেশি কিন্তু সময় লাগবে না এরকম করে ভেজে নিলে। গাজর বিনস সবই ভাজা হয়ে গেলে। আচ্ছা, আমি কড়াইশুঁটির মধ্যেই দিয়ে দিচ্ছি, তবে ইচ্ছা করলে কড়াইশুঁটিটাকেও ডালের সাথেও সিদ্ধ করতে পারো। ডালটা যখন হাফ সিদ্ধ হয়ে যাবে সেটাও হয়। আমি সবজিটা দেখে নিচ্ছি সিদ্ধ হয়েছে কিনা গাজরটা। হ্যাঁ, তো আমার সবজিটা সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এটাও কিন্তু তুলে নিচ্ছি। হ্যাঁ, এটা তুলে নিয়ে সাইডে রেখে দেবো। দেখো এই যে সবজিগুলো এইভাবেই করতে হবে যাতে কালারটা কিন্তু চেঞ্জ না হয়। এদিকে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে আমি তেল দিয়েছি আবার দিয়ে দিয়ে দিচ্ছি। তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে দেওয়ার পর এরপর আমি টমেটো যে কুচিয়ে করে রেখেছিলাম সেই টমেটো কুচিটাও আমি দিয়ে দিচ্ছি। আদা কাঁচা লঙ্কা একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। জিরে গুঁড়ো দিচ্ছি 1 চা চামচ, আর এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদটা পরিমাণ মতো দিতে হবে, কিন্তু আমি কিন্তু একবারও হলুদ দিইনি কোনো সবজি ভাজার সময়। আমি হলুদটা দিয়ে দিলাম একবারেই। আর হলুদটা দিয়ে এবারে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপরে যে ভাজা সবজিগুলো আমি ভেজে রেখেছিলাম সেই সবজিগুলো আমি এবার দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে কিন্তু এটা মানে মশলার সাথে যাতে মিশে যায় সেইভাবে ভালো করে কিন্তু আমি নেড়ে নেবো। আর এদিকে দেখো ডালটাও সিদ্ধ হয়ে গেছে। ডালটা দেখো ঠিক এরকম সিদ্ধ হয়েছে, জল নেই ডালে। হ্যাঁ, ঠিক ভালোভাবে কিন্তু ডালটা সিদ্ধ করতে হবে, একদম গলেও না যায় আবার খুব শক্তও না থাকে। আর এখানে আমি ডালটা দিয়ে দিচ্ছি সবজির সাথে, দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি সবজিগুলোর সাথে ডালটা যাতে ভালো করে মিক্স হয়ে যায়। মিক্স করার পর এদিকে আমি কিন্তু গরম জল বসিয়ে দিয়েছি। দেখো ডালটা এরকম সিদ্ধ হয়েছে। হ্যাঁ, গরম জল দিয়ে দিচ্ছি।
জানোই যে আমরা সব রান্নাতে গরম জল ইউজ করি, ডালটাও আমি এখানে গরম জল দিয়ে কিন্তু করছি। গরম জলটা ওদিকে বসিয়ে রেখেছিলাম, তাহলে তাড়াতাড়ি এটা মানে ফুটে যায় আর টেস্টটাও বেশ ভালো হয়। আর নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আর এখানে আমি
1 চামচ চিনি দিয়ে দিয়েছি, স্বাদ বাড়বে।
ভাজা মশলা দিয়ে দিচ্ছি, জিরে, ধনে, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়ে নিচ্ছি। গরম মশলা দিচ্ছি, গরম মশলা গুঁড়ো আর ঘি দিয়ে দিচ্ছি। প্রথমে আমি নুন দিয়েছিলাম, তো যদি লাগে দেবে, না হলে দেওয়া দরকার নেই, নুনটা বুঝিয়ে দিতে হবে। আর একটু যেহেতু ভেজ ডাল তাই একটু আমি চিনি দিয়েছি ব্যালেন্স করার জন্য, বেশ স্বাদ ভালো হয়। ফুটে গেলে পরে আমি এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। গরম ভাত, তার সাথে এরকম যদি ডাল হয় আর কিন্তু কিছু লাগবে না, বিশ্বাস করো একদম অনুষ্ঠান বাড়ির মতো স্বাদ পাবেন। আমি এটা সার্ভ করে দিচ্ছি, একটু স্ট্যান্ডিং টাইম দেবেন। আর যদি কাজু কিশমিশ ওপর থেকে ভেজে দিতে পারো খুবই ভালো হয়। আজকের আমার মেনু দেখো, এই যে ভেজ ডাল আর ঝুরো ঝুরো আলু ভাজা আর বেগুনি আছে, এই দিয়ে কিন্তু খাওয়া হয়ে যাবে, জমে যাবে একদম। তো আমার তো বেশ ভালো মানে আজকের লাঞ্চটা আমার বেশ ভালো লেগেছে। তো তোমরা একবার ট্রাই করে দেখো, স্বাদটা কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতনই হবে। আশা করি আজকের রেসিপিটা ভালো লাগলো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আর তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকনটা কিন্তু ক্লিক করতে ভুলো না, তাহলে নিত্য নতুন ভিডিও আপলোড হলে নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখো। একটু লেবু নিয়ে নিচ্ছি, লেবু দিয়ে আর এরকম গরম ভাত আর ডাল হবে, সাথে দুরকম ভাজা নিয়েছি, বেগুনি ঝুড়ো আলু ভাজা, মানে কি বলবো অমৃত জানো। তো আমার তো বেশ ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে, একবার ট্রাই তো করে দেখো। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।